হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব চিতল মাছ ভুনা। চিতল মাছ ভুনা আমি কিভাবে করছি সেটারই কিন্তু রেসিপি নিয়ে এসেছি। একবার যদি আমার রেসিপিটা ফলো করে করেন, সত্যি বলছি ভীষণ মজার একটা চিতল মাছ ভুনার রেসিপি। তো আমি কিন্তু খুব সহজভাবে আজকে চিতল মাছ ভুনা রেসিপিটা শেয়ার করছি। এদিকে কিন্তু প্রথমে আমি চিতল মাছগুলো, পেটির যে মাছগুলো নিয়েছি, ছোট ছোট পিস করে মিডিয়াম সাইজ করে কিন্তু আমি মাছগুলো ভালো মতো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কারা কারা চিতল মাছ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ পছন্দ। তো এদিকে চিতল মাছটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভালো করে কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ মাছের মধ্যে কিন্তু অনেকটা ময়লা থাকে, আইসটা থাকে, তার জন্য। তা আমি ভালো করে পরিষ্কার করে এর মধ্যে চুলায় আমি একটা পেন বসিয়ে দিয়েছি। পেনটায় আমি পরিমাণ মতো তেল দিয়ে বেশ গরম করে নিয়েছি। গরম করে এখন এর মধ্যেই আমি বেশ পেঁয়াজ অ্যাড করে দিব। আমি একটু পেঁয়াজটা একটু বেশি দিব, কারণ ভুনা জিনিসে যে কোনো ভুনা তরকারিতে কিন্তু একটু পেঁয়াজ বেশি লাগে। তো ভুনা তরকারিতে একটু পেঁয়াজটা বেশি দিবেন। এখানে আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ অ্যাড করেছি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কতটুকু পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটাকে এখন আমি কি করব, অনেকটা ভাজা ভাজা করে নিব। একটু সময় নিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে অনেকটা ভাজে নিয়েছি। দেখেন পেঁয়াজটা কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করে দিব। খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা শেয়ার করছি। তো এদিকে প্রথমে আমি 1 চামচের মতো আদা বাটা অ্যাড করে দিলাম, 1 চামচের মতো রসুন বাটা অ্যাড করে দিব, 1 চামচের মতো জিরা বাটা অ্যাড করে দিচ্ছি। তো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কিন্তু একটু কষে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে একটু পানি অ্যাড করব। তো এ পর্যায়ে আমি একটু পানি দিলাম, কারণ মশলাটা জানি না পুড়ে যায় তাই। তো পানি অ্যাড করে আমি মশলাটাকে কি করছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এখন এর মধ্যে আবার আমি অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ অ্যাড করে এখন এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। তো এদিকে 1 চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করলাম, 1 চামচের মতো লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিব। দিয়ে আমি কিন্তু মশলাটাকে কি করব, ভালো করে কষে নেব। তো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো কিন্তু অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর এই মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেব। যত কষবেন তত কিন্তু তরকারিটা মজা হবে, কারণ ভুনা তরকারির মধ্যে মশলাটা কিন্তু একটু ভালো করে কষে নিতে হয়। তো মশলাটাকে কিন্তু আমি ভালো করে একটু কষে নেব।
তো এখানে কিন্তু আমি মাঝে সাঝে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি দুটোর মতো টমেটো পাতলা পাতলা করে, কিন্তু পাকা পাকা টমেটোগুলো ছিল, পাতলা করে স্লাইস করে কেটে টমেটো অ্যাড করে দিলাম। টমেটো অ্যাড করে এর মধ্যে অ্যাড করে দিলাম 4 থেকে 5টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে এখন আমি এই মশলাটাকে ভালো করে কষে নেব। এ পর্যায়ে চুলা রাসটাকে আমি হাই হিটে করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 1 মিনিট থেকে 2 মিনিট। এর মধ্যে মশলাটাকে আমি ভালো করে কষে নেব। এ পর্যায়ে কিন্তু মশলাটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। দেখেন অনেকটা টমেটো কিন্তু গলে গলে গেছে, তাই না? তো মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভুনা জিনিসে কিন্তু মশলাটাকে আবারও বলছি একটু ভালো করে কষে নিতে হয়, তাহলে কিন্তু কাঁচা কোনো গন্ধটা আদা রসুনের থাকবে না। তো আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। দেখেন একটু সময় নিয়ে কষে নিয়ে এর পর্যায়ে কিন্তু মশলাটার কালারটা কিন্তু আমার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, তাই না? দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো মশলার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে আমি একটু ভালো করে কষে নিয়ে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। তো পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে আমি চুলা রাসটাকে হাই হিটে করে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে যে চিতল মাছটাকে আমি ধুয়ে রেখেছিলাম সেই চিতল মাছটা কিন্তু আমি এই পানির মধ্যে দিয়ে দিব। এখন আমি এ পর্যায়ে কিন্তু চিতল মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে কিন্তু সম্পূর্ণ মাছগুলো, চিতল মাছগুলো আমি দিয়ে আমি কোনো রকম নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো নাড়াচাড়া না করে হালকা করে কিন্তু আমি একটু ঝোল ঝোল, আর একটু পানি লাগবে, আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি কিন্তু এ পর্যায়ে কী করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আরেকটু পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 3 থেকে 4 মিনিট। তা আমার কিন্তু একটু ভুনো ভুনো হবে তরকারিটা, একটু ভুনা ভুনা হবে, খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো আমি ঢাকনা উঠিয়ে দেখছি আমার পানিটা কতটুকু আছে, আমার কিন্তু বেশ পানি আছে। তো পানিটাকে আমি আরেকটু শুকিয়ে নিব। তো আমি কিন্তু কোনো প্রকার চামচ দিয়ে নাড়ছি না, আমি পেনটাকে হালকা করে নেড়ে দিচ্ছি। তা চামচ দিয়ে নাড়লে কিন্তু অনেক সময় মাছটা ভেঙে যাবে, তাই তো চামচ দিয়ে নাড়ছি না, আমি কিন্তু হালকা করে নেড়ে দিচ্ছি। এরপর যে আমার সামান্য একটু লবণ লাগবে, তো আমি একটু লবণ উপর দিয়ে ছিটিয়ে দিলাম। লবণ দিয়ে মাছটাকে আমি ভালো করে লবণের সাথে মিশিয়ে নিয়ে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো এই পর্যায়ে যারা যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন।
আর অবশ্যই কিন্তু জানাবেন আমার চিতল মাছের ঝোল বা ভুনা তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করে। তো এদিকে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে দেখছি আমার তরকারিটা কিন্তু বেশ হয়ে গেছে। দেখেন আমি হালকা করে নেড়ে দিচ্ছি, কালারটা কতটা সুন্দর এসেছে, তাই না? এই পর্যায়ে আমি কি করব, এখন আমি এর মধ্যেই কিন্তু আগে থাকতে ধনে পাতা কেটে রেখেছিলাম, উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু জিরার ফাঁকিও অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে ধনে পাতা ছিল, তো আমি ধনে পাতা কিন্তু উপর দিয়ে অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমি কিন্তু সুন্দর মতো আবারও 2 থেকে 3 মিনিট হাই হিটে রান্না করে নিলেই কিন্তু তরকারিটা আমার পারফেক্টলি হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি কি করেছি দেখেন, ধনে পাতাগুলো ছিটিয়ে ভালো করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 1 থেকে 2 মিনিট। 2 মিনিট পর কিন্তু ফিরে আসছি। তো 2 মিনিট পর ফিরে এসে দেখছি ধনে পাতার ফ্লেভারটা আমার পুরো তরকারির মধ্যে ছড়িয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণই মজা লেগেছে। চিতল মাছের ভুনা বা ঝোল কারা কারা খেয়েছেন, না খেয়ে থাকলে কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু বাসায় করতে পারেন। খুব সহজ অল্প সময়ের মধ্যে এই চিতল মাছ ভুনা বা ঝোলটা করতে পারেন। তো এ পর্যায়ে চুলা রাসটাকে আমি বন্ধ করে এখন কি করব, সুন্দর মতো পরিবেশন করে নিব। তা আমার রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। খুব সহজভাবে অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ভীষণই মজা। আর চিতল মাছটা এতটা যে মজা সত্যি বলছি। তো এদিকে কিন্তু সুন্দর মতো আমি কিন্তু পরিবেশন করে নিচ্ছি। দেখে একটু ঝোল ঝোল লাগছে কিন্তু থাকবে না, ঠান্ডা হলে কিন্তু এটা একটু কমে যাবে। তো আমি সুন্দর মতো মাছটাকে পরিবেশন করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিয়েছি। দেখেন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে, তাই না বলেন? তো এদিকে কিন্তু সুন্দর মতো গরম ভাতের সাথে কিন্তু একবারে জমে যাবে। তো এদিকে কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিয়েছি। তো আজ কিন্তু এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।